পুরুলিয়ায়, এই পুরুলিয়ায়।
বাবাই।
আজ দামোদর মাহাতো হামনের ফেমাস পুরুলিয়ার বুকে। আজ অজিত কুমার, আজ মূল খুঁটি, মূল বান্তা, আজ পুরুলিয়ায় রেকর্ড রেখে গেল। এইখানটা বলো, এইখানটা বলো। এ ভাই, পুরুলিয়ায়, এই পুরুলিয়ায় এই কাড়া লাগাই হিলাছে আসর। এ ভাই, মানভূমের কাড়া লড়াই। আজ সবার, আজ প্রত্যেকটা জেলায়, পুরুলিয়ায়, বাঁকুড়ায়, ঝাড়খণ্ডে, আজ সারা বিশ্বে।
আরে মানভূমের কাড়া লড়াই।
ও সবার কাড়িয়েছে নজর। এই পুরুলিয়ায়, এই পুরুলিয়ায়, এই কাড়া লাগাই হিলাছে আসর। ওরে এই পুরুলিয়ায়, এই কাড়া লাগাই হিলাছে। আরে ভাই, মানভূমের কাড়া লড়াই। এ ভাই, মাতর সমাজ আজ রাখিয়া দিল মান। এই পুরুলিয়া, এই পুরুলিয়া, এই কাড়া লড়াই লাগাছে।
মাস্টার দা, পাতায় এখনো পাইও নাই নাকি? এই, এই ভাত দাও। এ মিস্ত্রি, মিস্ত্রি।
আচ্ছা, আচ্ছা, ওইটাই, আচ্ছা, ওইটাই।
তুমি রাগ করেছ বুঝে আমি পাইছি এখন।
আর কি
ফুলেতে মধু,
তুমি চলে যাও। নীলকমল দা।
মনে আমারে।
আর জ্ঞানকে দেখিলি।
ওরে জমে নাই ফুলেতে মধু।
তুমি রাগ করেছ বুঝে আমি পাইছি এখন।
তুমি রাগ করেছ।
যে যথায় থাকি তাই দেখা হলো এক ঝলক। ভাই, আজকের এই অনুষ্ঠানে আমরা এসেছি ভাই ওর মাধ্যমে।
এই সঙ্গে সাথে আমরা কাটি গো জীবন।
তারপরে
ভাই, আজকের এই অনুষ্ঠানে আমরা আসিয়াছি ভাই ওর ড্যামে, এই সঙ্গে সাথে আমরা কাটি গো জীবন। অবড় সাধ লাগে পিকনিকের মন, অবড় আশা জাগে পিকনিকের মন। এই সোনার মাটি হামদার পুরুলিয়ার মন,
বা দাদা, বা সূর্য দাদা,
সাধ জাগে পুরুলিয়ার মন, অবড় আশা জাগে পুরুলিয়ার মন। এই সোনার মাটি হামদার পুরুলিয়ার।
কুমারী ড্যাম বারবার আবে একদম পাওলাস তো এটা ঠামে।
কার্তিক দে মজা। কার্তিক দে বড় গাল বউরা গাল খাবে, বউগুলা গাল খাবে।
একদম মারি ভয়ারা পিকনিক করি তারা।
পিকনিকে যায়, পিকনিকে যায়, পিকনিকে যায়। হ্যাঁ, আরে কি যে করে।
এইবার রয়্যাল ঝাড়ছে, এইবার দেখো রয়্যাল ঝাড়ছে দেখো।
এবারে দাঁড়িয়ে চলো। শরৎ দা আসছো তোমরা? হ্যাঁ এ দাদা, তোমরা ধীরে ধীরে বাইরে যাও। হ্যাঁ ঠিক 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 ঠিক, টাটা দাদা।
একদম আসছি ভাই, টাটা।
এ মশো তো খাও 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 খাও, মশো তো খালে।
যখন উচকে উঠছ না, সেইখানে আমার হদ হদাই উঠছে না।
এটা তো বিরাট ব্যাপারই হলো কি।
বিরাট ব্যাপার এটা। তবে এই বছর 50টা হয়েছে না, ঘুরে বছর যদি 250 না হয় তো বলবে।
ওই নীলকমল দা হরিরাম যদি আমি সমর্থন না করি আমাকে ফোন করছে, আমি তো ইয়াত ছিলি
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম দিয়েছিলে।
মালদা।
ও ভালো দাদা,
পুরা চলছে দাদা,
চলছে না?
হ্যাঁ
বাহ বিনোদ ভালো, এ বাপি
পুরা ভালো।
আমরা তো ঠিক আছি, ওটা কোনো না। আজ ফুল ফুল, এই আমরা ফুল ফুল, আজ ফুল ফুল একসাথে মানে বসেছি সাথে।
বটে বা ফুল ফুলেই বটে। দুই লোকের একই রকম ভাত, যে দুই লোকের একই রকম মিষ্টি, দুই লোকের একই রকম মানে খালাই মাংস।
হ্যাঁ, এ বাহ, ওটা আজ উপরওয়ালা মিলাই নিয়েছে না, আজ বলাতে আছে সাইডে আরো
বাবারে।
একটা দুঃখের বিষয়,
হ্যাঁ
দুঃখের বিষয়।
10 দিন হলো বহু রাগ আড়া নাই।
ও ভাই,
তা আমি এসে গেছি বলছি আর শাড়ি নাই, ছায়া নাই, তো বলে দিব জায়গা। ফুর্তির আর কি আছে?
তাহলে একটা শুরু করে দে।
ফুর্তি করবো তবে না শাড়িটা হবে।
এই পলাদা, পলাদা,
হ্যাঁ,
10 দিন হলো বহু রাখ নাই।
এই পলাদা, পলাদা, এ পলাদা,
10 দিন হলো বহু রান্না কাড়ে। এ ভগবান, এ দাদা বুঝান, এ কাকু
তাহলে একটা টুসুর গানাই হোক ওইটা নিয়ে।
কাকু বুঝান দিতে লাগবো।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি না এখন যেটা।
হ্যাঁ,
না, আমি খাবো, আমার দূর আছে, আমি থাকবো না আর পালাবো।
রট রটা করাচ্ছ। দাদা ভালো আছেন? ও তুমি তো ইয়া ক্যান্টিন মাস্টার।
দাড়ি এখন মারছে গাজে ভাই, দাড়ি কোনো ধারে ভালে নাই, দাড়ি কোনো ধারে ভালে নাই, দাড়ি এখন মারছে গাজে ভাই।
দাঁড়িয়ে এখন মারছে, দাঁড়িয়ে কোনোদিকে মারছে।
দাদা ভালো আছেন? ও এখানে একটু আগে গোলকদা গান বলে দিল, দাড়ি এখন পুরা মারছে ভাই বলছে।
একটু ঘুরাও, আমি খাবো নাই তো বসে আছি। এরা নাই মানছে এখনো শিল্পী
নাই মানবে।
বলবে ভাত বলবে।
বয়স আছে না।
আমাদের দীপক দা এখন পুরা ব্যস্ত আছে, বিজি আছে, পুরা ফুল ফর্মে আছে। নেহাল দা, নির্মল দা, মতিলাল দা, দাদা, ওস্তাদ দা ভালো আছো? এই সবাই এসে কেমন লাগছে? পুরা মজা। আর এই বছর যদি 50 হইল তো ঘুরে বছর যেমন 150 হয় তার। ও ঘুরে বছর মানে এটা আটা রাখ নাই লোক মনে হয়। হ্যাঁ।
আজ মাতো সমাজ, আজ রবি মাতো, বিকাশ মাতো, আজ তিলোতন মাতো, আর এই সৈকত মাতো, আজ আমাদের যাদের নিয়ে আজ এই বাহি কুস্তা কুস্তি, আজ আমাদের কোথায় বাহি কুস্তা কুস্তি হচ্ছে? কোথাও নয়। এই মাতো সমাজ যদি আমাদের না থাকতো তাহলে আজ কুস্তা কুস্তি হতো না। হ্যাঁ রে বাবা, ধরছি তো। আজ রবি মাতো হারমোনিয়াম আর বিকাশ মাতো তবলাই, পুরুলিয়ায়, এই পুরুলিয়ায়।
বাবাই।
আজ দামোদর মাহাতো হামনের ফেমাস পুরুলিয়ার বুকে। আজ অজিত কুমার, আজ মূল খুঁটি, মূল বান্তা। আজ পুরুলিয়ায় রেকর্ড রাখিয়ে গেল। এ ভাই, পুরুলিয়ায়, এই পুরুলিয়ায় এই কাড়া লাগাই হিলাছে আসর। এ ভাই, মানভূমের কাড়া লড়াই। আজ সবার, আজ প্রত্যেকটা জেলায়, পুরুলিয়ায়, বাঁকুড়ায়, ঝাড়খণ্ডে, সবাই বিশ্বে।
আরে মানভূমের কাড়া লড়াই।
ও সবার কাড়িয়েছে নজর। এই পুরুলিয়ায়, এই পুরুলিয়ায়, এই কাড়া লাগাই হিলাছে। আরে। এই কাড়া লাগাই। আরে ভাই, মানভূমের কাড়া লড়াই। এই ভাই, মাতোর সমাজ আজ রাখিয়া দিল মান। এই পুরুলিয়া, এই কাড়া লড়াই লাগাছে।
এ।
লক্ষ্মীকান্ত। এ ভাই সুবোধ শঙ্কর, এ ভাই সুবোধ শঙ্কর, এই স্বপন মাহাতো, নডিহার বনেশ্বর।
পুরুলিয়া কাড়া লড়াই হিলাছে আসর। এ।
এ ভাই, মানভূমের কাড়া লড়াই, আজ ছৌ নাচের কাড়া লড়াই, আজ রাখিয়েছে নজর।
পুরুলিয়া ভাই, পুরুলিয়া।
নারায়ণী।
দামোদরকে সবাই চিনি।
এ।
আর 10 12 না, 10 12।
নমস্কার। আজকে আমাদের এই যে পিকনিক বা বনভূমি ভোজন আমরা এখানে আমাদের সমাপ্ত করছি। আমরা পুরুলিয়া, বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যার আমাদের ঐতিহ্য, আমরা গায়ক বা ভাষ্যকার, আমরা এখানে আজকে সমাপ্ত করছি। আমাদের।